উপস্থিত আছি।
We are enjoying.
I need to response to certain question যেটা ব্যারিস্টার জিল্লুর সাহেব করেছেন এবং রশিদ সাহেব এখন উত্থাপন করলেন বিএনপির ব্যাপারে।
G.
I have to say something. This is my responsibility because I am representing at this moment B N P.
G. Right.
So Zillur সাহেব যেটা বলেছেন, দেখেন, পলিটিক্যাল সার্কামস্টান্সেস, আমি যেটা একটু আগেও বলছিলাম যে it's not black and white. এটা শুধু একটা এই পাশ আর ওই পাশ না, এটার মধ্যে আরো অনেক ইলিউশন, অনেক কিছু কাজ করে। তো যেটা আপনি বলেছেন চোদ্দ সালে হয়েছে, হ্যাঁ, চোদ্দ সালে হয়েছে, আঠারো সালে হয়েছে, এখন চব্বিশেও হলো, কিন্তু B N P always had a role. এখন বিএনপি যেটা হয়েছে যে একটা যখন একটা যুদ্ধে যখন কেউ হেরে যায়, সবসময় যে জিতে যায় তার পক্ষে কথাগুলো বেশি বেশি আসে, হেরে যাওয়ার পক্ষে বক্তব্যগুলোকে মানুষ কগনাইজেন্সে নেয় না, কারণ তিনি হেরে গেছে। কিন্তু কথা হচ্ছে যে বিএনপি কিন্তু একটা শক্তি, জাতীয়তাবাদী শক্তিগুলোর একটা মূল শক্তি। এবং দেখেন, রশিদ সাহেব বলছিলেন এক পর্যায়ে যে আমরা সবাই বিএনপির পক্ষে ছিলাম, বিএনপি আমাদের না পক্ষে ছিল বলেনি, উনি বলেছেন যে বিএনপির দিকে, বিএনপি আজকে আমাদের দুরবস্থার জন্য দায়ী। I agree with you hundred percent, কারণ বিএনপির উপরই দায়িত্বটা ছিল। কিন্তু আমার একটা প্রশ্ন আছে আপনাদের কাছে, আপনারা কি can you আপনারা কি বুকে হাত দিয়ে বলতে পারেন যে আপনারা বিএনপি কে যথেষ্ট সহযোগিতা করেছিলেন সেই ক্রাইসিস মুহূর্তে? এটা আপনাদের কাছে প্রশ্ন।
Yes, yes, we can say.
please Finish, প্লিজ আমাকে একটু শেষ করতে দিবেন kindly.
খালি সেখানে না, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে আজকে আমার উপরে contempt চলছে because I call the Supreme Court of Bangladesh Supreme Court of Awami League.
With all due respect, please let me finish first, then I will come back to you. Please. G, G, I, I, আমি আপনি প্লিজ বলবেন, please let me finish what I want to say, তারপরে আপনি তো আছেন, you can always talk.
করবেন না এটা। আমরা দেশে আছি, দেশে বসে কথা বলছি আমরা।
আমি যেটা দ্বিতীয় পর্যায়ে যেটা বলতে চাচ্ছি যে জিল্লুর সাহেব যেটা বলেছেন বা আপনি যে অ্যালিগেশনটা বলছেন তারেক রহমান সম্পর্কে, this is really very very serious. You should not have এই এরকম একটা অ্যালিগেশন আপনি পাবলিক একটা ফোরামে নিয়ে আসেন, এটা this is not একেবারে এটা কম্প্যাটেবল না, this is একেবারে অন্যায়। আমি বলছি যে আনলেস you have একদম কনক্রিট, যদি আপনার কাছে কোনো প্রমাণ না থাকে, একটা এত বড় একটা দলের নেতার সম্পর্কে আপনার এরকম অ্যালিগেশন আনাটা অন্যায়। I don't think this is right, not in a public forum like this. But anyway, that is your jurisdiction, আপনার judgment. I don't want to আপনার ব্যাপারে, কিন্তু আমি মনে করছি personally this is really wrong to bring up an allegation as serious as you have uh, alleged Tarique Rahman. এটা একেবারে অন্যায় হয়েছে। আমি যেটা বলছি যে আজকে বিএনপির স্ট্যান্ডটা আপনার বুঝতে হবে এবং বিএনপির অবস্থানও বুঝতে হবে। এখন তারেক রহমান সাহেব has become a leader of B N P by default. এই পরিস্থিতিটা উদ্দেশ্যমূলকভাবে করা হয়েছে। You may not agree, but Situation
No,
He is a hereditary leader.
ক্ষমতায় থাকতেন, বেগম জিয়া যদি বাইরে থাকতেন, তাহলে আজকে পরিস্থিতিটা অন্যরকম হতো। গত আঠারো সালের পর থেকে বিএনপির রাজনীতিতে নানান রকমের টার্ময়েল শুরু হয়েছে এবং বিএনপি যে একমাত্র আক্রমণের স্থল এটা যারা বুঝে না তাদের আমি নতুন করে বোঝাতে পারবো। B N P has become the target.
madam madam আপনাকে আপনি আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে, ছোট প্রশ্ন।
B N P ধরে আছে। Please let me finish first.
madam up
একটু আমি আপনাকে অল my due respect যে আপনি অনেক তথ্য রাখেন, আমি আপনাকে দাউদ সাহেব আপনাকে আমি স্যালুট দেই এবং আমি খুব খুশি হয়েছি যে আপনার মতো ইয়াঙ্গার জেনারেশন যারা আপনার এত তথ্য রাখেন and you are aware of the geopolitical circumstances। এই জন্য কিন্তু don't think যে এখন বিএনপির হ্যান্ডিক্যাপটা আপনার বুঝতে হবে। B N P has lot of handicap কেন আছে এটা বুঝতে হবে আপনার। আপনি যেটা একজন বলেছেন এখানে উত্থাপন করেছেন যে স্ট্যান্ডিং কমিটির এক সদস্য সদস্য দিল্লি থেকে স্ট্যান্ডিং কমিটির মিটিং গুলোতে, এগুলো নিয়ে আমরা আমরা নিজেরা আমাদের পরিসরে অনেক আলোচনা করি। এগুলো অনেক কিছু, এগুলাকে নটস বলে, বুঝছেন? এই নটস গুলো বের করতে হলে কিছু ব্যাকগ্রাউন্ড জানতে হবে। আজকে এইখানে এত অল্প সময় এতগুলো নটস খোলা সম্ভব না, কিন্তু আমি যেটা সাধারণভাবে আপনাদের বলতে চাই সেটা হচ্ছে যে প্লিজ বেয়ার উইথ বিএনপি, কারণ বিএনপি অনেক সংকটে আছে। বিএনপি একমাত্র বৃহত্তর বাংলাদেশের দল যেটাকে ইন্ডিয়া চ্যালেঞ্জ করে। আজকে বিএনপির নানান ভুল হচ্ছে, হতেই পারে, কিন্তু তাই বলে বিএনপিকে ওইভাবে টার্গেট করবেন না। এটা এখন এখন কিছুটা সহনশীলতার সাথে দেখতে হবে। Advise them, be with B N P, B N P কে সমর্থন দেন। আজকে ভারত ভারত বিরোধী যে আন্দোলন হচ্ছে, এটাতে বিএনপির সমর্থন না থাকলে এইভাবে আন্দোলন হতো না, আপনারা জানেন। এইটাই কিন্তু প্রমাণ করে যে বিএনপি এখন ভারতের সঙ্গে নাই। আর ভারত এমন একটা রাষ্ট্র যারা রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক করে না। ভারত সবসময় দলের সঙ্গে রাষ্ট্রের একটা সম্পর্ক তৈরি করে, যেখানে চায়নার সঙ্গে ভারতের এটা পার্থক্য। চায়না করে কি দেশের সঙ্গে দেশের সম্পর্ক, কিন্তু ভারত সবসময় দলের সঙ্গে গোষ্ঠীর সঙ্গে তাদের সম্পর্ক করে। এটা চাণক্য চাণক্য যে তাদের যে ফিলসফি বা বুদ্ধিতে তারা দেশ পরিচালনা করে, এটা নিয়ে এই এই হক ভাইয়ের অনুষ্ঠানে আমরা বহুবার আলোচনা করেছি। এইটাই কিন্তু তার একটা বহিঃপ্রকাশ।
ম্যাডাম
মিস্টার হক, আমি
জি,
ম্যাডাম ম্যাডাম।
কিছু বলতে যাচ্ছিলাম, কিন্তু পারমিশন।
এটাই বললাম, এখন আপনি বলতে চান। জি, ধন্যবাদ।